নমস্কার সকলকে, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। যা গরম পড়েছে বন্ধুরা, খুব সাবধানে থেকো, ভালো থেকো। প্রচুর মানুষ গরমে অসুস্থ হয়ে পড়ছে, চারিদিকে যা খবর পাচ্ছি, মানে টিভিতে বলো বা পেপারে বলো বা মোবাইলেও দেখছি যে অসুস্থ হয়ে পড়ছে মানুষ। খুব সাবধানে থেকো তোমরা, আর প্রচুর প্রচুর পরিমাণে জল খেও। আমি সাধারণত ঘুম থেকে উঠে উষ্ণ গরম জল খাই, কিন্তু গরম পড়ার পর থেকে হালকা ফ্রিজের জল দেখলে যে খুব অল্প একটু মিশিয়ে, মানে ঈষৎ, মানে কি বলবো, হালকা ঠান্ডা হবে সেরকম জলই খাই সাধারণত এখন। কেননা এখন গরম জল খাওয়ার মতো <laughs> সাহস আমার একদমই নেই বন্ধুরা। সকালবেলা ঘুম থেকে উঠে মানে উঠেই ঘামতে ঘামতেই মানে চোখ মুখ মোছা আর কি, এরকম অবস্থা এখন। তো খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি, সাড়ে পাঁচটা নাগাদ উঠে নিয়ে ঘর ঝাড় দিয়ে ঘর মোছাটা আমার কমপ্লিট হয়ে গেছে। ঘরটা মুছে নিয়ে স্নান করে নিয়েছি, নিয়ে তারপর জলটা খেলাম। আর এখন আমি যেটা করছি সেটা হচ্ছে ঠাকুর ঘরটা মুছছি। ঠাকুর ঘরটা যেহেতু আলাদা করে মুছি, এই কাপড়টা দিয়ে মুছি। সমস্ত ঘর যেটা দিয়ে মুছি, ঠাকুর ঘরটা সাধারণত সেটা দিয়ে আমি মুছি না। তো ঠাকুর ঘরটা একটু মুছে নিচ্ছি, ঠাকুরের সমস্ত কাজগুলো গুছিয়ে নেব। কি বলতো, গরম পড়লে না মানে বেলা হলে আর একদম ইচ্ছে করে না কোনো কাজ করতে, মানে সাতই সাড়ে সাতটা আটটা মানে মনে হয় যেন দুপুর হয়ে গেছে। আর বাসি ফুলগুলোও আমি ফেলে দিলাম, সমস্ত দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দেবো। কিন্তু পুজো এখন কিন্তু দেবো না, কারণ এখন পুজো দেওয়ার টাইম আমার একদমই নেই। আর এই গাছটা দেখো কি সুন্দর ফুল ফুটে ফুটে রয়েছে। রোজ জল দিই জানো তো, সকালবেলা যখন মেয়ে স্কুলে চলে যায় ঠিক সেই সময় আমি প্রত্যেকটা গাছে জল দিয়ে তারপরে আমি উপরে উঠি। এত ভালো লাগে ঘর থেকে দেখতে যে ফুল ফুটে রয়েছে। আর এই যে একটা মানে ঘরের মধ্যে থেকে ফুল তুলছি, এটা একটা আমার কাছে ইমোশান বলতে পারো তোমরা। আমার ভীষণ ভালো লাগে, খুব যত্নের গাছ আমার। আর আমার বাড়িতে যে কটা গাছ আছে আমার ভীষণই প্রিয়, আমার টাইম পাসের অঙ্গ বলতে পারো। অনেকে বাড়িতে মাছ রাখে, কুকুর রাখে, বিড়াল রাখে, পাখি রাখে, কিন্তু আমার ভালো লাগে গাছ। গাছ দিয়ে ঘর সাজানোও যায় খুব সুন্দর করে। আর আমি সাজিয়েওছি। আরও অনেক কিছু প্ল্যান আছে বন্ধুরা, তো সব কিছুই করব, তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। এবং প্ল্যান্ট কীভাবে কেয়ার করতে হয়, বিশেষ করে ইনডোর প্ল্যান্ট, সেই বিষয়েও ভিডিও বানানোর আমার ইচ্ছে আছে। তোমাদের যদি কারোর ইন্টারেস্ট থাকে তো তোমরা কমেন্টে সে ব্যাপারে আমার কাছে জানতে পারো। আর এর আগেও আমার ও বাড়িতে অনেক প্ল্যান্ট ছিল। এ বাড়িতে এসে যখন মেয়ে যখন ছোট তখন আর অত প্ল্যান্টের দিকে যায়নি, কারণ গাছ কি বলতো যত্ন সহকারে না রাখলে না থাকে না, আর খুব কষ্ট লাগে তখন নষ্ট হয়ে গেলে। বিশেষ করে যারা ভালোবাসে গাছ, তাদের যদি একটা গাছের পাতা নষ্ট হয়ে যায় খুব খারাপ লাগে। আবার যখন নতুন একটা করে পাতা বেরোয় সেটা দেখার অনুভূতিটাই একদম আলাদা। তো মেয়ে এখন বড় হয়েছে, আমি অনেকটা ফ্রি হয়েছি। আর এখন এই জন্য এইদিকে একটু মন দিচ্ছি। বেশ কিছু গাছের কাটিং লাগিয়েছি আমি, আর বেশ কিছু মরেও গেছে, আর কিছু এখন মানে হচ্ছে চল মানে উঠেছে আর কি, নতুনভাবে গ্রো করছে দেখছি। আর কি বলতো, কাটিংগুলো মরে যাওয়ার কারণ হচ্ছে প্রচণ্ড গরম। এই গরমে না লাগালেই পারতাম আমি, কিন্তু ওই যে হয় না উৎসাহ যে লাগাবো লাগাবো, তো ওই উৎসাহে আর কি লাগিয়ে ফেলেছি। আর ইতিমধ্যেই কিন্তু আমার মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, দিয়ে আমি চা খাচ্ছি আর দুধ চা খাচ্ছি। কিন্তু দেখতে পাচ্ছ দুধের থেকে জলের পরিমাণটা বেশি, কারণ আমার হাজব্যান্ড খুবই আপত্তি করে দুধ চা খাওয়ার। আর আমার ছেলে ভীষণ মানে জেদ ধরে, না মা দুধ চা করো দুধ চা করো। ও তো এখন একটু বড় হয়েছে, ও কিন্তু চা খাওয়ার মতো বয়স ওর হয়েছে। যারা নতুন দেখছো আমার ব্লগ তাদেরকে আমি বলি, মেয়ে আমার খুব ছোট কিন্তু ছেলে কিন্তু বেশ বড় আমার। তো মানে ওর আবদারটাও থাকুক আর পেটে যাতে কোনো রকম সমস্যা না হয়, তো সেই জন্য আমি একদমই পাতলা করে করি। ও তার জন্য কিছু বলে না, ওই টেস্টটাই ওর ডেভেলপ হয়ে গেছে। তো তার চাটা খেয়ে তারপর আমি রান্নাঘরে চলে আসলাম। তো তাড়াহুড়ো করেই রান্নাটা করব, করে নিয়ে শান্তি করে একটু বসবো। তো এইভাবেই একটু বুদ্ধি করে যদি কাজ করা যায় তাহলে কিন্তু কাজটা খুব সহজেই হয়ে যায়, আর কারোর হেল্পও দরকার হয় না। আর হেল্প করার মতো কেউ নেই। আর আমি হেল্পিং হ্যান্ড রেখেছিলাম, কিন্তু আমার ঠিক পোষায়নি আর কি। মানে একদিন আসে তো দুদিন আসে না, সেই বাসি বাসন পড়ে থাকে। তারপর আমি দুটোর সময় জানতে পারি যে সে আসবে না, মানে বুঝতে পারি আর কি। তো বেলা দুটোর সময় তখন যদি বুঝতে পারি যে আসবে না, বাসি ঘর ওইভাবে ফেলে রাখা খুবই খারাপ লাগে। তো গায়ে যতদিন শক্তি আছে, যতদিন আমার মানে করতে পারবো কাজ, ততদিন নিজেই করবো, সেটাই আপাতত ঠিক করে রেখেছি। তো তোমরা আমাকে আশীর্বাদ করো যেন আমি সারা জীবন এভাবে পরিশ্রম করে যেতে পারি, শুয়ে বসে যেন না থাকতে হয়, মানে সবসময় যেন সুস্থ থাকি, ভালো থাকি, এটাই আমার সব সময়ের জন্য আর কি চাওয়া। অসুস্থ হয়ে শুয়ে থাকার থেকে সারা দিন পরিশ্রম করাটা অনেক বেশি সুখের। তো বন্ধুরা, চালটা আমি একটু ভিজিয়ে রাখলাম, রেখে দেখো রাত্রে আমি এগুলো ভিজিয়ে রেখেছিলাম। তো ঘুম থেকে উঠেই ভেবেছিলাম কেচে দেবো, কিন্তু একদম ভুলে গেছি। তো এখন ভাবছি যে কেচে জানলায় মেলে দিয়ে আসি। আর এখন যা রোদ্দুর, পূর্ব দিকে রোদ্দুর সকালে আসে যেন গা দেখলেই কষ্ট হয়, এত বিশ্রী রোদ্দুর। তো ভাবছি জানলায় দিয়ে দেবো, দিলেই শুকিয়ে যাবে। তো এখনই সেই জন্য আর কি কেচে রাখলাম। মানে মাঝে মধ্যেই না এগুলো না কাচলে একদমই ভালো, মানে নোংরা নোংরা হয়ে থাকে, দেখতেও খারাপ লাগে, স্বাস্থ্যের পক্ষে ভীষণই খারাপ এই জিনিসটা। আর এইগুলো দিয়ে আমি ধরো তোমার যখন রুটি করি তার নিচে রাখি, তারপর হাঁড়ি ধরলাম বা কোনো কিছু ধরলাম। আর পুরনো যেসব জিনিসপত্র, মানে আমার মেয়ের হয়তো জামা ছেঁড়া বা তোমার কোনো সোয়েটার ছেঁড়া, এইগুলো দিয়ে আমি গ্যাস মুছি। কারণ ওইগুলো দিয়ে গ্যাস মুছলে কি হয়, যেই একটু তেল চিটে হয়ে যায় সেই তখন আমি ফেলে দিই। ওগুলো আর আমি আর রিইউজ করি না বা কাচি না, সাধারণত খুব কম কাচি। তো বন্ধুরা, স্নান করার সময় সকালবেলা এই জিনিসগুলো কেচেছিলাম, খুব অল্প পরিমাণেই ছিল। তো ছেলে মেয়েদের সাদা ড্রেসগুলো ছিল স্কুলে, তো ওদেরগুলো আমি কেচে দিলাম। আর আজকে কাজ তাড়াহুড়ো করে করার আর একটা কারণও আছে, কারণ আমাদের দ্বিতীয় বাড়ি, মানে আমার ফ্ল্যাট যেখানে হচ্ছে, আগে যেখানে আমার বাড়ি ছিল সেখানে ফ্ল্যাট উঠছে, তো সেই ফ্ল্যাটে আমাকে একটু যেতে হবে একটা কাজে। তো ফ্ল্যাটে সেরকম কোনো কাজ হয়নি বন্ধুরা, সেই জন্য আমি শ্যুট করিনি। আগে আরেকটু ভালো করে কাজ হোক, তাহলে তোমরা বুঝতে পারবে। সবই ইটের গাঁথনি হয়েছে, তো একটু টাইলস টাইলস বসালে কী হবে, তোমাদেরকে আমি একটু দেখাতে পারবো ভালো করে। আর এই যে ইঁচড় রান্না করছি দেখছো, এটা কিন্তু আমি আজকে কাচিনি, কাটিনি, কাটলে আর আজকে মানে এত তাড়াতাড়ি কাজটা হতো না। এটা আমি গত দিন কেচে কেটে রেখেছিলাম, অনেক বড় একটা ইঁচড় ছিল। তো কালকে কিছুটা রান্না করেছি আর আজকে কিছুটা রান্না করেছি। আমার কিন্তু এটা ভাজা এবং ভাপ ভাপিয়ে ভাজা করে তারপরে আমি ফ্রিজে রেখেছিলাম। তো একটু বেশি আলু দিয়ে তো আমি রান্না করে ফেললাম। আমার ছেলের খুব ভালো লেগেছে, বলছে মা আর একটু রান্না করো, আর একটু রান্না করো। তো সেই জন্য পরপর দুদিনই রান্না করে ফেললাম। তো ওখান থেকেও ফিরে এসেছি, মানে ফ্ল্যাটে গিয়েছিলাম সেখান থেকেও ফিরে এসেছি। আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর ওখান থেকে আমি কিছু জিনিস নিয়ে এসেছি, ওখান থেকে বলতে বাজার থেকে কিছু জিনিস আমি কিনে নিয়ে এসেছি, আমার খুব পছন্দের কিছু জিনিস তোমাদেরকে আমি দেখাবো একটু পরেই। আগে এই কাজগুলো সেরে নিই। তো অল্প কিছু ছিল এইসব, মানে ডাল টালগুলো ছিল, সেইগুলো ভাবলাম প্যাকেটে প্যাকেটে প্যাকেটেই ছিল, ওইভাবেই নেওয়া হচ্ছিল। তারপরে ভাবলাম যে এখন অনেকটা সময় আছে হাতে, তো এইগুলো সব কৌটোয় ভরে রাখি, না হলে ওইভাবেই প্যাকেটেই থেকে যাবে। গরমকালে অসুবিধা হয় না, বর্ষাকালে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো আমার মেয়ে কিন্তু স্কুল থেকে চলে এসেছে বন্ধুরা। আর এই গরমে বাচ্চাদের কিভাবে স্কিন কেয়ার করবে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। তো আমি এখানে দু দু চা চামচ বেসন দিলাম আর একটুখানি দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিলে কি হবে, বাচ্চাদের গায়ে দেখবে অনেক সময় ঘামাচি হয়, ইচিং হয়। এই সময় যদি তোমরা হলুদ গুঁড়োটা ওদের গায়ে লাগাতে পারো তাহলে কিন্তু এই ঘামাচি বলো বা ইচিং বলো, এর হাত থেকে অনেকটাই আর কি দূরে থাকা যায় আর কি। তারপর আমি সাথে একটুখানি ঘরে পাতা টক দই আর প্লেন জল দিয়ে এই পেস্টটা করে রাখলাম। অনেক সময় তোমরা হয়তো বলবে যে আমার বাচ্চা এটা মাখতে চায় না, তুমি নিজে মাখাবে না বন্ধুরা, কি করবে, এই গোলাটা করে ওকে বলবে যে তুমি মাখো, বা ওর দিয়ে ওর হাত দিয়ে করাবে যে তুমি এটা এটা তৈরি করো, প্যাকটা তৈরি করে তুমি নিজে নিজে মাখো, দেখবে ঠিক মাখবে। প্রথম প্রথম নিজে মাখবে, ছড়াবে, তারপর দেখবে তুমি যখন মাখাতে যাবে তখন কিন্তু আর আপত্তি করবে না।
আমার মেয়েকে আমি খুব ছোটোবেলা থেকে এটা মাখে মাখাই, এতে ওর স্কিনটা খুব ভালো থাকে। আমি কিন্তু কোনো বাজার চলতি জিনিস আমি ওর স্কিনে দিই না, একদম ছোটোবেলার থেকেই। তবে অবশ্যই কোনো কিছু দেওয়ার আগে একবার একটু খেয়াল করে নেবে ওর কোনো কিছুতে অ্যালার্জি আছে কি না। আমার মেয়েতে আমার মেয়ে সাধারণত কোনো কিছুতে অ্যালার্জি নেই, ওর স্কিনটা একেবারেই সেন্সিটিভ না আমার মতো, যাই দিই না কেন কিছু হয় না। যদিও আমি নিজেও কোনো রকম এক্সপেরিমেন্ট করি না, আর মেয়েকে তো একদমই করাই না। বিশ্বাস করো, আমি আমার মেয়ের গায়ে ক্রিম পর্যন্ত লাগাই না, নারকেল তেল লাগাই। তো যাই হোক, তোমরা এইভাবে বাচ্চার স্কিন পরিষ্কার করে দেখতে পারো। আমার ইচ্ছে ছিল যে আমি ওকে লাগানো দেখাবো, কিন্তু ও কিছুতেই রাজি হলো না ক্যামেরার সামনে আসতে। আর বাচ্চাদের তো জোর করা যায় না, ওই জন্য আমি আর জোরও করলাম না। ঠিক আছে, ও যেদিন চাইবে সেদিন আমি ও দেখাবো যে ওকে আমি কিভাবে লাগাই ওর সমস্ত স্কিনে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা যদি চাও তাহলে কিন্তু আমি ওর চুলের যত্ন কীভাবে নিই সেটাও কিন্তু শেয়ার করতে পারি। তো দেখো, এখানে এসে সমস্ত কাজকর্ম করে সাড়ে এগারোটা মানে পৌনে বারোটার মধ্যে আমার কাজ হয়ে গেছে সমস্ত সব। এখন শুধু আর একবার স্নান করব, ভীষণ ঘেমে গেছি। আর এই হচ্ছে এই সম্পদগুলো আমি নিয়ে এসেছি তোমার বাজার থেকে। আমি বললাম না কিছু জিনিস কিনেছি, কিছু সার নিয়ে আসলাম কিনে। আর এই যে এই গাছটা আর পাশে একটা স্নেক প্লান্ট, ওটা কিনে নিয়ে এসেছি। আর এটা কি বলো তো বন্ধুরা, আমার হাতে যেটা দেখলে চরকি, ওই চরকিটা আমার মেয়েকে আমি বানিয়ে দিয়েছিলাম। আসলে ছোটোবেলায়, আমি তো গ্রামের মেয়ে, ছোটোবেলায় আমাদের যখন হালখাতা হতো, হালখাতার যে কাঠগুলো দিত সেইগুলো দিয়ে পাটকাঠি দিয়ে ঝাঁটার কাঠি দিয়ে আমরা এক ধরনের চরকি বানাতাম। তো আমার মেয়েকে আমি বানিয়ে দিয়েছিলাম, তো ওটাকে গুজে রেখেছে ওখানে, তোমাদের একটু দেখালাম। এটা দেখে হয়তো তোমাদের ছোটোবেলার অনেকের ছোটোবেলার কথা মনে পড়ে যেতে পারে, তো সেই জন্যই আর কি দেখানো। আমার তো এত মানে হঠাৎ করেই মাথায় আসলো, তাই তো যে এটা দিয়ে করা যায়। এটা কিন্তু হালখাতার কোনো কার্ড না, এটা হচ্ছে এমনি একটা নেমন্তন্নর কার্ড, তো সেটা কেটেই আমি ওভাবে তৈরি করে দিয়েছি। আর আমার গাছগুলো দেখো কি সুন্দর লাগছে, মোছার পরে একদম ফ্রেশ হয়ে গেছে ওরা।
তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আশা করছি তোমাদের এই ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা যারা মিষ্টি মিষ্টি কমেন্ট করেছো পরের ভিডিওতে তাদের সমস্ত নাম আমি নিয়ে নেব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খুব ভালো থেকো, সুস্থ থেকো।